এই যে দেখছেন এত সুন্দর একটা ছবি না, তার পিছনের কাহিনীটা দেখেন। শুধু পিছনের কাহিনীটা দেখার পরে তারপরেও বললেন। এই যে যারা যারা ভাবেন যে ব্লগারদের জীবন অনেকটা সহজ, আমি আসলে ব্লগার এখনও হই নাই, কিন্তু যেহেতু ভিডিও বানাই বা ভিডিও নাই বানাই, ভাই প্রত্যেকটা মানুষের ঘরেরই কাজকর্ম শেষে এই অবস্থায় থাকে, তারপর আস্তে ধীরে গুছাইয়া পরিবেশন করা সুন্দর হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দেখে কি মনে হচ্ছে কিসের আয়োজন চলছে ঘরে আজকে? অনেক দিন যাবৎ ঘরে চটপটি বানায় খেতে ইচ্ছা করে। আসলে বাজার থেকে কিনে এনে খাওয়া যায়, ওইটার স্বাদ অনেক ভালো, কিন্তু ভাই বাজার থেকে কত দূর আর কিনে খাওয়া যায় বলেন? আর আমার হাজব্যান্ড ওটা বাজারেরটা খেতেও চায় না। আর আমার অনেক দিন ধরে বলতেছিল যে তুমি একটু ঘরে চটপটি বানাও না, ফুচকা বানাও না। আমি বললাম আমি কেন বানাইতে হবে, বাজারে তো আছে, ঘরের সাথেই তো দোকান, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার কিনে আনলেই তো হবে। কয় কেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকার কিনে আনতে হবে, তুমি বানাইতে পারবে না? তো যেই বলা সেই কাজ। তারপরে ছোলা আমি ভিজিয়ে নিয়েছিলাম, মানে ডাবলি বুট, ডাবলি বুট সুন্দর করে ভিজিয়ে সেটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরের দিন সকালবেলা সুন্দর করে আমি এটাকে আলু আর ডিম দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ এখানে হতে থাক, আমি এখানে তেঁতুলের একটা কাঠ বানিয়ে নিচ্ছিলাম। নিয়েছিলাম তেঁতুল, তারপর কিছুটা গরম পানি, গরম পানির সাথে দিয়েছি চিলি ফ্লেক্স, সহজ অর্থে মরিচে ভাঙার গুঁড়ো, মানে শুকনো মরিচ টেলে এটাকে আমি হালকা করে আধো করে ভেঙে নিয়েছি। তার মধ্যে দিয়েছি লবণ, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিনি। চিনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ চিনি যদি না দেন তাহলে অবশ্যই দোকানের মতন টেস্ট আসবে না। তারপরে আমি এখানে লেবু দিয়ে দিব, লেবু কিছুটা চিপড়ে দিয়ে দিব, তারপর লেবু আরও তারপর ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিন্তু আমার সেই ভাইরাল তেঁতুলের চাটনিটা। এই চাটনিটার কারণে মূলত আরও বেশি ভালো হয়েছিল। আর এই দিক দিয়ে আমার জামাই বেটাকে আমি দিয়ে দিয়েছিলাম শসা কুচি করতে, পেঁয়াজ কুচি করতে অ্যান্ড টমেটো, মানে আদার্স যেগুলো লাগে, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা, এগুলো কুচি করতে দিয়েছিলাম, কারণ সে অনেক ভালো কুচি করতে পারে। তো আমি এগুলো আমি ফুচকা বাহির থেকে কিনে নিয়ে আসছিলাম, তারপর এগুলো ভেজে নিয়েছি। তারপরে সুন্দর করে এই যে দেখেন এগুলো হচ্ছে ঘরের অবস্থা। আমার যেহেতু ঘরটা ছোট্ট, তো সেই কারণে আমি ঘরের মেঝেতে মেঝেতেই আমি সব কিছু করি। মেঝেতে আমি আমরা পাটি বিছিয়ে নিই। সেদিনকে পাটি বিছানোর সময় ছিল না, আমার ভাইও এসেছিলো, সে বলতেছিল পাটি বিছানোর সময় নেই, যে রান্না করছোস ওটা এমনিতেই দিয়ে দে। তা আমি কিন্তু ছোলা বুটের সাথে অবশ্যই লবণ দিয়েছিলাম, কারণ লবণ দিয়ে সিদ্ধ না করলে ছোলা বুটটা খেতে ভালো লাগবে না। আমি অবশ্য ছোলা বুট বলতেছি, সরি ভুল বলছি, এটা ডাবলি বুট হবে, সরি, বুঝে নেবেন আর কি। তারপর আমার স্বামী এগুলো সুন্দর করে গুছাচ্ছিল, আমি এগুলো সব কিছু করে এনে দিয়েছিলাম, সে সুন্দর করে মাখিয়ে দিচ্ছিলো। সে বলছিলো দাও তুমি ভিডিও করো, আমার কাছে দাও, আমি সবগুলো ঠিক করে দিচ্ছি। দিয়ে দিয়েছে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, দিয়ে দিয়েছে আলু গ্রেট করা, তারপরে সুন্দর করে দিয়ে দিয়েছে চটপটি মশলা, রেডিমিক্স মশলা ছিল। আমি মশলাটা আমার হাজব্যান্ড বাসায় বানাইতে পারে, কিন্তু সেদিন আলসামির জন্য সে বানায় নাই। তো যাই হোক, যদি কোনো সময় মশলা বানায় অবশ্যই আমি ভিডিও করার চেষ্টা করব। আর সে অনেক মশলা বানায় দোকানের জন্য, তারপর বাইরের জন্য, আরও অনেকের জায়গার থেকে মশলা তার কাছ থেকে অর্ডারই আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সব কিছুর জন্য শুক্রিয়া।
তো সে সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিচ্ছিল। তারে বললাম তেঁতুলের টকটা একটু বেশি দিতে। সে বললো তুমি তো পানি শুকায় ফেলছো। আমি বললাম এটা তো তুমি বললা চটপটি টাইপের খাবা, আবার ফুচকাও খাবা। তো যেই কারণে আমি হালকা পানি রাখছি যাতে করে দুইটাই খাওয়া যায়। আমার ভাই তো পানিপুরি খাচ্ছিল, একদিক দিয়ে আমার স্বামী যান বানাচ্ছিল, আরেক দিক দিয়ে আমার ভাই একদিক দিয়ে অলমোস্ট পানিপুরি খাওয়া শুরু করছিল। মানে আলু তারপরে ডাবলি বুট ভিতরে দিয়ে টক দিয়ে পানিপুরি খাওয়া সে। তো সে বলতেছিল আমার জন্য ফুচকা এইভাবে। তো আমরা ভাই বোনেরা পছন্দ করি ফুচকা, আমার হাজব্যান্ড পছন্দ করে চটপটি। এই হচ্ছে আমাদের ডিফারেন্স। সে ফুচকা খেতে চায় না, সে চটপটি খায়। আমরা আবার চটপটি তেমন একটা পছন্দ করি না, ফুচকা অনেক বেশি পছন্দ করি। তো দুইজনের দুই রকমের আইটেম, যেটা পছন্দ, যার যেটা পছন্দ সে সেটাই খাক, সমস্যা কি। তো ফুচকাগুলো ভেঙে দিয়ে দিচ্ছিলো। আমি প্রচুর ঝাল লাভার, কিন্তু সেই দিন আমার বাচ্চারাও খাবে দেখে ঝাল দেয় না আমার হাজব্যান্ড। পরে আমারটার মধ্যে আমি ঝাল অ্যাড করে নিয়েছিলাম। আপনাদের আপনার মতন। আমি এখানে রেসিপি শেয়ার করছি না, কারণ চটপটি বানানো খুবই সহজ, খালি সিদ্ধ করলে মশলা দিয়ে তারপর মেখে খেয়ে নিলেই হয়ে যায়। এটাই হচ্ছে, এইটা রেসিপি করার কিছু না, কিন্তু যেহেতু ভিডিও করি সেই কারণে একটু ভিডিও করা আর কি। তো আমার হাজব্যান্ড বলতেছিল দাও সব কিছু রেডি করে আমি এগুলো সব কিছু দিচ্ছি, তুমি ভিডিও করে দিও। এই তো দেখেন এটা ফাইনাল লুক। এই যে শুরুতেই প্রথমেই আমি বললাম যে প্রত্যেকটা ভিডিও খুব সহজেই মানে পরিবেশন করা হয় খুব সুন্দর করে, কিন্তু তার পিছনের কাহিনীটা খুব কঠিনই থাকে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।